Welcome to Urme's Kitchen. সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ গরু মাংস ভর্তা বানাবো আর সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে গরু মাংসকে আমি ছোটো ছোটো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ভর্তা বানানোর জন্য। আর আদা কেটে নিয়েছি এভাবে, আর রসুন নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, পেঁয়াজ নিয়েছি আর চুলায় বসিয়ে দিয়েছি রান্না করার জন্য। আর স্বাদ মতো লবণ দিয়েছি আর হলুদ দিয়েছি একটু মাংসের একটা সুন্দর কালারের জন্য, ভর্তার কালারের জন্য। আর দিয়েছি সরিষার তেল। আর সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি নেড়ে চেড়ে। এখন দিচ্ছি একটু পানি যাতে মাংসটা সিদ্ধ হয়ে যায়। এখন নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করব যাতে মাংসটা সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ রান্না করার পর দেখুন মাংস পানি শুকিয়ে যাচ্ছে আর মাংস পানিটা একেবারে শুকিয়ে নিতে হবে। কিছুক্ষণ রান্না করার পর দেখুন মাংসের পানিটা একেবারে শুকিয়ে গিয়েছে আর মাংস থেকে তেল বের হওয়া শুরু হয়েছে। আর এই মাংসটাকে অল্প আঁচে ভাজতে হবে, চুলার আগুন মিডিয়াম আঁচে রেখে। আর মাংসটাকে ভাজা ভাজা করে ভেজে নিব, পুরা পুরা করে ভেজে নিব। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া দেওয়ার পর দেখুন মাংসটা পুরা পুরা হয়ে গিয়েছে আর মাংসর ভর্তা বানানোর জন্য রেডি হয়ে গিয়েছে। এখন আমি নেড়ে চেড়ে দিয়ে আমি চুলাটা অফ করে নিব। এই মাংস ভর্তাটা আসলে খুব মজাদার হয়েছিল, আপনারাও এভাবে বানিয়ে খেতে পারেন। আর এখন আমি শিলপাটায় বেটে নিব। যে কোনো ভর্তা আসলে শিলপাটায় বেটে নিলে খেতে খুব মজাদার হয়। আর আপনারা চাইলে এই ভর্তাটা ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। আমি শিলপাটায় বেটে নিচ্ছি। এখন দিচ্ছি একটু কালিজিরা। আর এই ভর্তার মধ্যে কালিজিরা দেওয়াতে আসলে অন্যরকম একটা স্বাদ হয়েছিল। আর দিচ্ছি শুকনো লাল মরিচ। শুকনো লাল মরিচকে আমি আগুনে ঠেলে নিয়েছিলাম, এখন শিলপাটায় বেটে নিচ্ছি। এখন মাংসটা বেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিচ্ছি ধনিয়ার পাতা। যে কোনো ভর্তার মধ্যে আসলে ধনিয়া পাতা দিলে খুব মজাদার হয়। বেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন হাত দিয়ে মেখে সব কিছু আমি একসাথে মেখে নিব।
আপনারা এই ভর্তাটা খাসির মাংস দিয়েও বানাতে পারেন, গরুর মাংস দিয়েও বানাতে পারেন। এখন আমি দিচ্ছি সরিষার তেল। আমি সরিষার তেলটা আমি আচারের সরিষার তেল দিয়েছি। আচারের সরিষার তেল দেওয়াতে আসলে আচারে একটা সুঘ্রাণ হয়েছিল এই মাংসের ভর্তার মধ্যে। আপনারাও এভাবে দিয়ে দেখবেন কত সুন্দর ঘ্রাণ হয়, খেতেও খুব ভালো লাগে। এই আচারের তেল আমি দিয়েছি। এই মাংসের মধ্যে আসলে আচারের তেল দেওয়াতে আরও অন্যরকম একটা স্বাদ হয়েছিল। এখন হাত দিয়ে আমি এভাবে বল বানিয়ে নিব। আমার এই রেসিপি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক দিবেন। বল বানানো হয়ে গিয়েছে আমার, দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও খুব মজাদার হয়েছিল। দেখেই খুব লোভনীয় হয়েছিল, খেতেও খুব মজাদার হয়েছিল। আমার এই রেসিপি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।